হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গুড মর্নিং সকলকে জানাই। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে শুরুর দিকটা দেখো একটু অন্যরকমভাবে ব্লগ শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ এটা ফ্লাওয়ার ভেস। তো একটু অন্যরকম করে ব্লগটা শুরু করলাম। তো দেখো ডাস্টিং করতে করতে শুরু করেছি আর কি ব্লগ করা। তো ফ্লাওয়ার ভেস নিয়েই, তো ফুল তো সকলেই ভালোবাসে আর সবারই প্রিয়, তো তাই একটু করলাম। তো দেখো সকালবেলা এটা চিলাই করেছি আমি আজকে টিফিনে বাচ্চাদের জন্যে এবং আমাদের জন্যে। তো এখনও কমপ্লিট হয়নি, কিছুটা আছে এখনও রাখা। আর এগুলো বাচ্চাদের জলখাবারের জন্যে করে দিয়েছি। অবশ্য মণি দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে আর এটাই নিয়ে যাবে। তো জানি না এখন ও বলছে বারবার যে মা আমি চিলা নেব না। তো একটুখানি খেয়েছে, ও অতটা এসব ভালোবাসে না, কিন্তু বাবু খেয়ে যাবে এবং নিয়ে যাবে। তো দেখো তার মধ্যে অফ ক্যামেরায় তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং চান্দানও কমপ্লিট হয়ে গেছে। তো মণিকে নিয়ে এখন দেখো একটু পড়াতে বসিয়েছি হোমওয়ার্ক। তো ও স্কুল থেকে চলে আসার পরে ওকেও চান করিয়ে দিয়েছে, আমি তো সকাল সকাল করে নিই, তো মণিকেও দিয়েছি। আজকাল একটু সকাল সকাল চান করাই। তো তার মধ্যে দেখো হাজব্যান্ড কিছু মেলা ছিল গতকালের জিনিসপত্র, তো সেগুলো আর কি শুকিয়ে গেছে বলে দিয়ে গেছে। তো তার মধ্যে কিছু ভিজাও আছে, তো বুঝতে পারিনি, ও দিয়েই চলে গেছে আমার কাছে। তো এখন এগুলো নিয়েই আমরা একটু ব্যস্ত হয়ে গেছি। তো তাই জন্যে দেখো দেখছি আমি সব হাত দিয়ে দিয়ে চেপে চেপে দেখছি যে কোনটা ভিজা আর কোনটা শুকনো। মণি দেখো একটু সুযোগ পেয়েছে আর চলে গেছে। তো তার মধ্যে দেখো আমার একটা চুড়িদারের প্যান্ট দেখতেই পাচ্ছ, পরেও এরকম নাচছে, ও নাচানাচি শুরু করে দিয়েছে পড়তে পড়তে, এরকম আর কি দুষ্টুমি হতেই থাকে। আর ক্যামেরাটা দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সবজি কাটছি জানো তো, তো ওই জন্যে ক্যামেরাটা বারবার মানে ঢেকে যাচ্ছে আমার চুড়িদারের জন্যে। তো বসে পড়েছি। আর দেখো একটু বাদামও ভেজে নিয়েছি, কারণ একাদশী দিন মাঝে মধ্যেই নিয়ে আসে যদুবা, তো এগুলো একাদশীরই বাদাম। কারণ গতকাল আমি না ভাজিনি, যেহেতু আমি একা করেছিলাম, তো কি কি খেয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ারও করেছি। তো তার মধ্যে দেখো আজকে বাদামগুলো ভাজলাম আর কি, মুড়ি দিয়ে বা বিভিন্ন রকম কিছু দিয়ে খাওয়া যায়। আর বাদামটা খেতেও ভালো লাগে, শুধুও ভালো লাগে বাদাম খেতে।
ওই জন্যে ভেজে রেখে দিয়েছি। দেখো তেল দিয়ে ভেজেছি অবশ্য, আর শুকনো খোলায় ভাজিনি। তো এই দেখো মনির টিফিন দেখতেই পাচ্ছ, টিফিন বক্সে আপেল কাটা কিন্তু, তো টুকরো টুকরো করে আমি কেটে দিয়েছিলাম। তো কিছুটা বড়ও ছিল, তো আমি জানি তো ও খাই না একদম, আর এরকমই যা টিফিন দিই তো সেটা একটু একটু করে দু এক কামড় খেয়েই আর কি বাড়িতে নিয়ে চলে আসে। তো ওই জন্যে দেখো এখন বসে বসে ওকে হোমওয়ার্ক করাচ্ছি আর এটা নিয়েই আর কি খাওয়াচ্ছি। আর আমি বলছি যে দেখ ক্যামেরা চলছে, তুই এরকম করিস না। তো দেখো খুলে ফেলে দিচ্ছি আমি, কারণ ওই প্যান্টটা নিয়েই হোমওয়ার্ক কিছুই করবে না, ওই প্যান্টটা নিয়েই আর কি নিচে গিয়ে বেড়াবে। কি বলো তো, বাচ্চারা সব সময় একটু সুযোগ পেলেই কিন্তু ওরা ভীষণভাবে বাহানা করতে থাকে, আর সুযোগ সন্ধানী খুব। হ্যাঁ, একটুখানি সুযোগ যদি দিয়েছো তো পড়াশুনো একদমই, মানে পড়াশুনো থেকে ওরা একদম আলাদা হয়ে যাবে। তো সেই সুযোগটা আমি দিতে চাইনি, আমি একটু বকেছি, ও পড়তে বসে গেছে দেখতেই পাচ্ছ। তো ম্যাথ করাচ্ছি, ম্যাথে অনেকটা ভুলও করে নিয়ে এসছে স্কুল থেকে, জানো তো। তো সেইগুলো নিয়েই এখন বসেছি যে ম্যাথ করানোর জন্য। এই দেখো দুষ্টুমি, ওই অ্যাপেল একটু একটু করে দিচ্ছি মুখের মধ্যে, তো ওই না খেয়ে সব দেখো আবার টিফিন বক্সে ফেলে দিয়েছে। তো দেখো বকে বকে এরকমভাবেই ওকে জবরদস্তি করে খাওয়াতে হয়। ওই দেখো মানে একটুখানি কিছু খাওয়াতে গেলেই এরকম আর কি ঝামেলা, তো ভীষণ ঝামেলা আমার ওকে খাওয়ানোর জন্যে। দেখো অফ ক্যামেরায় সবজিগুলো সব কেটে নিয়েছি, আলুগুলো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। আর আলু দিয়ে, আর এটা দেখতেই পাচ্ছ বাঁধাকপি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ তো অবশ্যই, আর মুগ ডাল সঙ্গে গাজর দিয়ে। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, তো পাশের ওভেনেই রাখা আছে, আর আমি এটা এখন করে নিচ্ছি ভাজাটা। তো এই দেখো মুগ ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আপাতত, আর রান্না প্রায় কমপ্লিট। আর এর মধ্যে একটু সানরাইজ শাহি গরম মশলা দিলেই হয়ে যাবে আমার রান্না আজকের মতো। তো রাতের বেলা কিছু একটা করে নেব এটাই ভেবেছি। তো আপাতত আজকে এই পর্যন্তই করব রান্না, আর বিশেষ কিছু করব না। তো ভেবেছি এখন না, এখন আবার একটু খাবো তো একটু যেহেতু পরে, তো ওই জন্যে পাঁপড় কিছুটা আছে, তো সাবুর পাঁপড় খাই কি না কিবা এমনি পাঁপড় খাই কি না, তো সেটা জিজ্ঞাসা করে আমি পরে করে নেব খাওয়ার সময়। তো ওই জন্যে আর আগেই আমি পাঁপড়টা করি না, যেহেতু একটু গরম গরম করলে না ওটা খেতেও বেশ মচমচে আর ভালোও লাগে, তো ওই জন্যে আগে ভাগে করি না। তো খাওয়ার সময় ভেবেছি দুই একটা পাঁপড় করে নেব।
তো ঘরে না বাচ্চারা থাকলে যে কখন কিভাবে যে টাইমটা চলে যায় তো সেটা খুবই মানে বোঝা দুষ্কর, জানো তো। তো আমার মনির সারাদিনটা আমি আর মনি মানে ভীষণভাবে এনজয় করি, এরকম দুষ্টুমি, ওর সঙ্গে আড্ডা, বকা, সব কিছুই আর কি, পড়ানো, একটু ওর সঙ্গে আবার কিছুক্ষণ সময় কাটানো, তো এই সব নিয়েই মোটামুটি আমার কখন যে টাইম চলে যায় আমি নিজেই জানি না, জানো তো। তো মানে কখনো সখনো না আমি ভিডিও করতেই ভুলে যাই, এমন কিছু কিছু টাইম এমন চলে আসে যে আমি সত্যি ভিডিও করতেই ভুলে যাই। তো আজকেও সেরকম কিছু, তো দেখতেই পেলে কিছু কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর রোজ দিনকার না সকালবেলা উঠে আমার ওই ঘরটা আগে পরিষ্কার করে ডাস্টিং করা, ঘর ঝাড়ু মোছা, তো এটা একটা ভীষণ রোজকারের কাজ। তো সেই সময়গুলো আমি একদমই ভিডিও করতে পারি না, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারি না। তো আস্তে আস্তে সব ইচ্ছা আছে যে তোমাদের সঙ্গে সব কিছুই A to Z আমি কি কি করি তো সব শেয়ার করব। তো সেটা হয়তো ঝটপট করতে পারবো না, কারণ ছোট বাচ্চারা থাকলে না ঘরে অনেকটা টাইম ওদেরকে দিতে হয়। তো ওই জন্যে একটু ধীরে ধীরে আমি করব সবই, তোমরাও দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে ওভেনটা শুধু পরিষ্কার করার পালা। তো এগুলো নামিয়ে এখন এই দেখো ডালও হয়ে গেছে, দেখলেই গাজর দিয়ে টমেটো দিয়ে একটু মশলাদার করেছি আজকে, আর মশলাও দিয়েছি, গরম মশলাও দিয়েছি, তো সব আর কি একটু মশলাদার হয়েছে আজকে। দেখো আর সন্ধ্যাবেলা আমাদের ঘরে আজকে ঘট বসবে, দিনের বেলা আর ঘট বসাতে পারলাম না আমি, তো রাতের বেলায় আর কি, রাতে বলতে সন্ধ্যাবেলায় ঘট বসাবো, তো ওই জন্যে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এরপর দেখো আমি মণিকে খাইয়ে দেবো, এটা ওভেনটা পরিষ্কার করার পরে। তো আগে রান্নার পরে ওভেনটা আগে আমি পরিষ্কার করে নিই খুব সুন্দর করে। তো দেখো আগে কাঁচা লঙ্কা দিইনি, তো এখন একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো যেহেতু একদমই ঝাল আমার মণি একদমই খেতে পারে না, তো ওর কারণে আমাদেরও ওই ঝাল খাওয়া কম হয়ে গেছে। তো সবাই খাওয়ার সময় কাঁচা লঙ্কাটাই আমরা বেশিরভাগ খেয়ে থাকি, তো ওই জন্যে আর কি তরকারিতে আমাদের কিন্তু তেমন ঝাল হয় না, মানে একটু ঝাল হলে ভালো লাগে খেতে, আর বিশেষ করে এখন শীতের সময়, তো ওই জন্যে মনির কারণে আর একদমই ঝাল খেতে পারি না। সংসারে দেখো কাজের আর শেষ থাকে না, সেই 6:30 থেকে উঠে সকালবেলা 6:30 বা কখনো 6টা এরকম, মানে 6টা 6:30-র মধ্যেই আমি উঠি যদিও বা। তো সেখান থেকে যে কাজ শুরু হয় একদম রাত 11টা পর্যন্ত, তো টুকটাক করতেই আছি, কাজের আর শেষ নেই। মানে যে আমার কবে কাজ শেষ হবে এরকম তো আমি নিজেই জানি না। তো দেখো ওভেনের জায়গাটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে একটা নারকোল দেখতেই পাচ্ছ তোমরা। তো এই নারকোলটা একদম শুকিয়ে গেছে ভেতরে মনে হচ্ছে, তো জল তো একদমই নড়ছে না। তো যেহেতু আমি আগেও একটা নারকেলে একটু তেল করেছিলাম, তো নারকোল তেল, তো এই নারকোলটাইও সেটাই ভেবেছি একটু নারকোল তেল করব। তো তোমরা যদি আমার কিভাবে আমি নারকোল তেলটা বানাই তো সে রেসিপিটা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই শেয়ার করব। আর তা না হলে আমি আর করব না শেয়ার, যদিও আমি একবার করেছি তো ক্লিয়ারভাবে করিনি। তো তোমরা যদি কমেন্টে যারা যারা আমার ব্লগ দেখছো তারা যদি বলো যে জানতে চাও তো আমি অবশ্যই শেয়ার করব। আর দেখতেই পেলে মণি আর আমি শুয়ে আছি একটু, তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, আজকে প্রচণ্ড মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঠান্ডার সময় না একটু ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে যদি শুয়েছি তো আপনাই যেন চোখটা বন্ধ হয়ে যায়। আর একটু গরম পেলেই তো আর মানে কি বলবো, এত যে আরাম লাগে না, তো ভীষণ ভালো লাগে। আর দুপুরবেলা তো সচরাচর ঘুম হয় না আমার, তো এইসব যখন ইউটিউবে কাজ টাজ যখন করতাম না তখন কিন্তু আমি দুপুরবেলা পাড় দিয়ে ঘুমোতাম, এখন আর একদমই হয় না আমার। তো 1 ঘন্টা করে আমি ঘুমাতাম আগে, কিন্তু এখন তো একদম হয় না, ওটা আমি খুব মিস করি। তো যাই হোক, আজকে একটু মনির সঙ্গে, আজকে না মাঝে মধ্যে এরকম ঘুম পেয়ে যায় জানো তো, ওর সঙ্গে শুয়ে থাকলেই আমার ঘুম পেয়ে যায়। আর মনির ধারে না না একটু শুলে ও ঘুমোতেই চায় না, তো ওই জন্যে বাচ্চাদের তো ঘুমের খুব প্রয়োজন জানো তো। এই দেখো এখনও ঘুমোচ্ছে, তো আমি হঠাৎ উঠে পড়েছি, কারণ এমন ঘুম পেয়ে গেছিলো আমার যে একটু ঘুমিয়ে নিয়েছি, নিয়েই উঠে পড়েছি। তো যাই হোক, এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। আর এখনও সন্ধ্যাবেলা ঘট বসানোর আছে, তো কমেন্টে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের। পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো টাটা।